Hello everyone, welcome back to my channel Payel Mondal short. তোমরা কেমন আছো? আমি অবশ্যই খুব ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা বিয়েবাড়ির ভ্লগ দেবো, তো অনেক দেরি হয়ে গেল। তো তো চলে এসেছে নতুন ভ্লগ, আমার ফার্স্ট ভ্লগ। তো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ঠিক আছে, স্কিপ না করে তোমরা ভ্লগটা দেখতে থাকো।
मोहब्बत बरसा देना तू, सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। सबसे छुपा के तुझे।
তুই চোখে ভিড় করে থাক, খোলা স্বপ্ন হাত ছুঁয়ে থাক, ঘর পাক ভোলা যত।
এটা আমার রিসেপশনের লুক। আমি সত্যি একটু কোনো সাজতে ভালোবাসি না, আমি সিম্পল সেজেছি, না মেকআপ না কোনো কিছু, আমি সিম্পল সেজেছি। তো তোমরা দেখে বলো কমেন্ট করে যে আমাকে ভালো লাগছে কি খারাপ লাগছে। আমাকে সত্যি একটু কোনো ভালো লাগে না, আমাকে সবাই বলছিল। তো তোমরা বলো, আমি জানি তোমাদের ভালো লাগবে না, তো আমাকে কমেন্ট করে জানাবে আমাকে ভালো লাগছিল কি লাগেনি, ঠিক আছে? তো দেখো ভিডিওটা। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আমি এলাম।